শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে মানি ব্যাগে একটি সিম্বল আপনাকে জাস্ট এঁকে রাখতে হবে। কি কালি দিয়ে আঁকবেন, কিভাবে আঁকবেন, সিম্বলটি কি, সবই বলে দেবো। এই সিম্বলটি আপনার মানি ব্যাগে যদি রাখা থাকে বা যেখানে যেখানে আপনি অর্থ রাখেন সেই প্রত্যেকটা জায়গায় যদি এক পিস করে এঁকে আপনি কাগজে এঁকে রেখে দিতে পারেন, তাহলে আপনি অনেক বেশি মানি অ্যাট্রাক্ট করতে পারবেন। মানি যে এনার্জি সেটাকে আপনার দিকে প্রবাহিত করতে সক্ষম হবেন। অবশ্যই এর পাশাপাশি কর্ম তো থাকবেই। তো সিম্বলটি কি এবং কিভাবে সেই ব্যাপারগুলো করবেন যা বললাম সেটা জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন। যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন, যিনি সাবস্ক্রাইব করলেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
দাদা, তোমার ওই হাতে একটা বিশেষ চিহ্ন আঁকার কথা ছিল বৃহস্পতি পর্বতে। ওটা এতটা ইফেক্টিভ, এতটা পাওয়ারফুল আমার ধারণার বাইরে ছিল। যেখান থেকে টাকা আসার কোনো চান্স ছিল না, আমি সেখান থেকে একদম ভরপুরভাবে আমার টাকাটা আমি পেয়েছি। অসংখ্য ধন্যবাদ তোমাকে। Thank you universe, thank you Mithun da.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, একটি সিম্বল আপনাকে কাগজে এঁকে আপনার ওয়ালেটে বা মানি ব্যাগে রাখতে হবে। পাশাপাশি আপনি আপনার লকারে যেখানে অর্থ রাখছেন, আপনি কোনো অর্নামেন্টস রাখছেন, কোনো গুরুত্বপূর্ণ পেপারস রাখছেন, ঠিক আছে, অ্যাসেট যেগুলো সেখানে রাখতে পারেন। আপনি আপনার বিজনেসের জায়গায় ধরুন লক, আপনার যে ক্যাশ বক্স রয়েছে সেখানে রাখতে পারেন। আপনি আপনার যে কোনো জায়গায়, ধরুন আপনি ড্রাইভ মানে গাড়ি চালান, সেক্ষেত্রে আপনি মানে ক্যাব ড্রাইভার ধরুন বা এই জাতীয় কোনো ভাড়ার গাড়ি আপনি চালাচ্ছেন বা নিজের গাড়ি, সেক্ষেত্রে গাড়ির মধ্যে রাখতে পারেন। এটা সব জায়গায় রাখতে পারেন। আপনি এমনিও বুক পকেটে এটাকে রেখে ক্যারি করতে পারেন। তবে হ্যাঁ, যেন জিনিসটা অক্ষত থাকে। ধরুন যেরকম ড্র করলেন সেটাকে আবার ভাঁজ ঠাঁচ করে একেবারে দলা মোচড়া করে রাখলেন, তো সেটাই কিন্তু কাজ হবে না। সেটাকে সম্মানের সঙ্গে একদম টান টান করে পারলে ল্যামিনেশন করে নেবেন, সবচাইতে ভালো। তাহলে আর এরকম বিষয় হওয়ার কোনো চান্স থাকে না। ছোট ছোট করে দু তিনটে ল্যামিনেশন করে নিন, ঠিক আছে, তারপর ইউজ করুন। দেখবেন এই যে সিম্বল, এই সিম্বলের এনার্জি কিন্তু সবাই আমরা রিসিভ করতে পারি। এর জন্য কোনো অ্যাটিউনমেন্ট বা দীক্ষা বা কোনো শক্তিপাতের প্রয়োজন পড়ে না। এটা এমন সিম্বল যে এটা আপামর জনসাধারণ সবাই, ধরুন যারা কেউ কোনো হিলিং সিস্টেম শিখেছে, রেইকি শিখেছে বা এঞ্জেল থেরাপি শিখেছে বা কিছু শিখেছে এই জাতীয় হিলিং কোর্স, তারাও যেরকম করতে পারে, যারা ধরুন কিছু শেখেনি একদম নর্মাল মানুষ, সবাই ব্যবহার করতে পারে। আমি এটাই বোঝাতে চাইলাম যে এই সিম্বলটি যে কোনো মানুষ, যে কোনো ধর্মের মানুষ, জাতির মানুষ, বর্ণের মানুষ সবাই ব্যবহার করতে পারেন। এর সঙ্গে কোনো জাতি, ধর্ম, বর্ণের কোনো সম্পর্ক নেই। সিম্বলটি কি? সিম্বলটি নয়, সিম্বল দুটি হবে। আমি এতক্ষণ একটি সিম্বল বলে এসেছি, এখন আমি বলছি দুটো সিম্বল, কারণ একটার সঙ্গে আর একটা সিম্বল ধরুন ফ্রি, একটা পাওয়ার জন্য ভিডিও দেখছেন তো আর একটা ফ্রিতে পাচ্ছেন। দুটো সিম্বলই না রিলেটেড। একটা সিম্বল অ্যাবান্ডেন্স, একটা সিম্বল আনলিমিটেড অ্যাবান্ডেন্স। তো দুটো সিম্বল দেখুন সেম আছে, একটা যা মানে একটার পাওয়ার যদি এই হয় আর একটার পাওয়ার আরেকটু বেশি। তো দুটোকেই আমি বলবো রাখুন একই জায়গায়, ওই যা বলেছি তাই থাকবে। একটা কাগজের মধ্যেই একটা আঁকছিলেন, দুটো আঁকবেন, ছোট ছোট করে দুটো আঁকবেন, এঁকে সেটাকে ল্যামিনেশন করে যেরকম বললাম রেখে দেবেন, পার্সের মধ্যে রেখে দিন, ঠিক আছে, ক্যাশ বক্সে রেখে দিন। আচ্ছা, এই দুটো সিম্বলের কিন্তু দুটো কালার আছে। একটা সিম্বলের হচ্ছে ব্রাউন কালার, আর একটা সিম্বলের কিন্তু ব্ল্যাক কালার। অর্থাৎ একটা সিম্বলকে আপনি কালো কালি দিয়ে আঁকবেন, আর একটা সিম্বলকে আপনি ব্রাউন কালি দিয়ে আঁকবেন। ব্রাউন মানে ধরুন চকলেট কালার বা একটু উডেন কালার বা একটু নস্যি নস্যি এরকম টাইপের কোনো কালার। দেখবেন স্কেচ পেন তো কিনতে পাওয়াই যায় বা ঘরেও থাকতে পারে স্কেচ পেন, তাই দিয়ে আঁকুন মোটা একটা কোনো কাগজের ওপরে, তারপর সেটাকে শুকিয়ে আপনি ল্যামিনেশনটা করে নিন, ঠিক আছে। এবার এই জিনিসটাকে আপনি পার্সের মধ্যে রাখবেন, এই হচ্ছে বিষয়। আর একটু কাজ আছে, সেটা আমি বলে দিচ্ছি। সেটা কি, এটাকে একটু আমাদের হাতে নিয়ে এনার্জি দিতে হবে, ধরুন অ্যাক্টিভেট করা যাকে বলে, সেরকম কিছু একটা করে নিতে হবে, সেটা আমি বলে দিচ্ছি। তবে আর একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে এই সিম্বল দুটি আমি তো দেখিয়ে দেবই, কিভাবে আঁকবেন এটা একটা ওই অনেক টাকার প্রশ্ন আর কি, যে কিভাবে আঁকবো। আমি একদম লাস্টে একটা স্ক্রিন ভিডিও আপনাদের দেবো, একদম শেষে ভিডিও, যেখানে এই সিম্বল দুটো কিভাবে আঁকবেন আমি নিজে আঁকছি, ওটা আপনারা দেখে নেবেন, কেমন। আচ্ছা, এবার ধরুন আঁকা হয়ে গেল। আঁকার পরে কি করবেন, বাঁহাতের ওপরে যতগুলো ওরকম বানিয়েছেন ল্যামিনেশন করে নিয়ে আসুন, একদম রেডি করে বাঁহাতের ওপর রাখুন, ডানা দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ আপনি বসে থাকুন এবং কল্পনা করুন যে আপনার জীবনে অনেক সোর্স থেকে অর্থ আসছে। আপনি বিজনেস করলে সেখান থেকে আসছে, জব করলে সেখান থেকে আসছে, বা এক্সট্রা কিছু যদি করেন সেখান থেকে আসছে। হ্যাঁ, আপনি ধরুন হাউস ওয়াইফ, তো চিন্তা করুন ছেলে আয় করছে অনেক বেশি, স্বামী অনেক বেশি আয় করছে, মেয়ে অনেক বেশি আয় করছে, কি জামাই অনেক বেশি আয় করছে। তো এরকম আপনি ভাবুন, যদি আপনি হাউস ওয়াইফ হন, যে আপনি সরাসরি কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত নন, সেক্ষেত্রে আপনি আপনার পরিবারে যারা আর্নিং মেম্বার তাদের উদ্দেশ্যে এই ভাবনাটা ভাবুন হাতের ওপর এরকম নিয়ে। তারপর আপনি কি করবেন, ওগুলো যেখানে যেখানে বলেছি সেখানে রেখে দেবেন। এই ক্ষেত্রে আপনি কয়েকটা বেশি বানাতে পারেন। ধরুন আপনি আপনার স্বামীকে একটা দিয়ে দিলেন, বললেন তুমি এটা পার্সে রাখো। পার্সে রাখতে তো তার আর অসুবিধা নেই, পুরো রেডি জিনিস সে শুধু ঢুকিয়ে রেখে দেবে কার্ডের মতো, তো অসুবিধা কোথায়?
তো এইভাবে তাদেরকে দিয়ে দিতে পারেন। আর যদি তারা নেবে না, এরকম ব্যাপার হয় যে বিশ্বাস করে না, নিতে চাইবে না, তো সেক্ষেত্রে আপনি আপনার কাছেই রাখুন, আপনার আলমারিতে রাখুন, আপনার কাছে একটা রাখুন, দেখবেন সবাই এনার্জিটা পাবে। যেহেতু আপনি তাদের উদ্দেশ্যে ভেবেছেন, তাদের জন্য হয়ে গেল তাহলে ব্যাপারটা, বুঝতে পেরেছেন? আর এটা কিন্তু ডেলি করার কিছু নেই, ওই একদিন করলেন, করে রেখে দিলেন, ওই রাখাই থাকলো। যদি খারাপ হয়ে যায় আবার ওটাকে ফেলে দেবেন, নতুন করে আবার বানিয়ে নেবেন একই নিয়মে। যে কোনো দিন বানাতে পারেন, যে কোনো সময় বানাতে পারেন, যে কোনো অবস্থায় বানাতে পারেন, পিরিয়ড অবস্থায়, অশৌচ অবস্থায়, কাল অশৌচ অবস্থায়, কোনো এসবের ব্যাপার নেই, বানিয়ে রাখলেই হলো। বুঝতে পেরেছেন? এই দুটো সিম্বলের দুটো জিবু নেম আছে। আমি তো বললাম একটা হচ্ছে অ্যাবান্ডেন্স, একটা হচ্ছে আনলিমিটেড অ্যাবান্ডেন্স। একটা সিম্বলের নাম অ্যাবান্ডেন্স, সেই সিম্বলটিকে আবার বলা হয় রামা, মানে দুটো নাম। ধরুন আপনার যেরকম একটা ডাক নাম আর একটা ভালো নাম, এখানেও তাই, অ্যাবান্ডেন্স একটা নাম, আবার রামা একটা নাম, একই জিনিস। আবার আনলিমিটেড অ্যাবান্ডেন্স যে সিম্বলটা, তার আবার আরেকটা নাম আছে, তার নামটা হচ্ছে লাহিকা, লাহিকা, ঠিক আছে? তাহলে একটা রামা, একটা লাহিকা, একটা অ্যাবান্ডেন্স, একটা আনলিমিটেড অ্যাবান্ডেন্স, সেম জিনিস, ঠিক আছে? নামের উপরে যাওয়ার দরকার নেই, আমি এখানে নামটা লিখতে বলিনি, একটু পরিচয় করালাম আর কি, সিম্বল দুটোর কি নাম, তো সেইটা পরিচয় করালাম যে একটা ভালো নাম, একটা ডাক নাম। তো যেরকম বললাম এভাবে করে আপনি রেখে দেবেন পজিটিভ ইন্টেনশনের সঙ্গে। যে কোনো এই ধরনের টোটকা করবেন, টেকনিক করবেন, সিম্বল ইউজ করছেন, মন্ত্র ইউজ করছেন, খুব ইতিবাচক ভাবনার সঙ্গে করবেন, ইতিবাচক এনার্জির সঙ্গে করবেন, কখনো নেতিবাচক বা নেগেটিভ এনার্জির ভাবনার সঙ্গে করবেন না। সন্দেহ প্রকাশ করছেন, এ হবে তো, এ দেখি করে কি হয়, এইসব যদি মাথার মধ্যে বেশি আসছে তো ওই সময় করার দরকার নেই, যখন বিশ্বাস জন্মাবে তখন করুন, ঠিক আছে? অবিশ্বাসের সঙ্গে কোনো কিছু করলে সেটা কিন্তু ফলদায়ক ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে হয় না, ঠিক আছে? তো বুঝতে পেরেছেন? আর একটা কথা বলবো এখানে, সেটা হচ্ছে যেহেতু পার্সের একটা ব্যাপার এলো ওয়ালেটে, তো ওয়ালেটের সম্বন্ধে আমি কয়েকটা কথা বলে দেবো। ওয়ালেটে কিন্তু বা মানি ব্যাগে কখনোই কোনো বিল রাখবেন না, যে কিছু কিনেছেন তার বিল সেটা কখনোই রাখবেন না, তাহলে আপনার মানি এনার্জি খারাপ হবে। ওয়ালেটের মধ্যে বা মানি ব্যাগের মধ্যে টাকা যে রাখছেন সেই টাকাকে সবসময় খুলে সোজা করে তার কোনা যেন ভাঁজ না হয়, একদম সুন্দর করে টাকাগুলোকে একদম বড় থেকে ছোট এরকম সাজিয়ে সুন্দর করে টাকাগুলো রাখবেন। পয়সার জায়গায় পয়সা রাখবেন, টাকার জায়গায় টাকা রাখবেন, সব মিলিয়ে মিশিয়ে খিচুড়ি করবেন না। ক্রেডিট কার্ড মানি ব্যাগে একদম রাখবেন না, ডেবিট কার্ড রাখুন, ক্রেডিট কার্ড একদম রাখবেন না, ঠিক আছে? কোনো ধরুন কারো ফোন নাম্বার, কারো ভিজিটিং কার্ড, এটা ওটা হাবি জাবি সব মানি ব্যাগের মধ্যে আপনি ওটাকে একটা এফসিআই গোডাউন মনে করছেন, আপনি ওটাকে একটা স্টোরেজ রুম মনে করে সের মধ্যে সবকিছু ঢুকিয়ে দিচ্ছেন, যা প্রয়োজন আছে নেই সব ওর মধ্যে। তো সেগুলো কিন্তু দয়া করে করবেন না। মানি ব্যাগকে সবসময় স্বচ্ছ রাখবেন, পরিষ্কার রাখবেন, এটা সবসময় মাথায় রাখবেন। ওটা আপনার জীবনে আশীর্বাদের মতো, ওটা সবসময় যদি ভর্তি থাকে আপনি জীবনে আনন্দে থাকবেন, ওটা যদি ভর্তি না থাকে, ফাঁকা হয়ে যায়, তাহলে কিন্তু আপনিও খুব মুশকিলে পড়বেন। সেই জন্য কোনো ধরনের এই ধরনের কোনো হাবিজাবি জিনিস কিন্তু মানিব্যাগের মধ্যে রাখবেন না, একদম শুধু টাকা রাখুন, পয়সা রাখুন, ডেবিট কার্ড রাখুন, ঠিক আছে, এই পর্যন্ত শেষ করে দিন। কোনো লক্ষ্মী গণেশের কয়েন বা কিছু এই জাতীয় জিনিস রাখতে পারেন, পজিটিভ জিনিস। মানি ব্যাগে অনেক কিছু রাখতে আমি অন্যান্য অনেক ভিডিওতে বলেছি, অনেকে রেখেছেন, সেগুলো থাক। তার বাইরে কিন্তু এই জিনিসগুলো রাখার কোনো প্রয়োজন নেই, এগুলো রাখলেই কিন্তু আপনার মানি এনার্জি খারাপ হবে, ঠিক আছে। আর মানি ব্যাগ সবসময় পারলে সবুজ রঙের ব্যবহার করবেন, সবুজ, ঠিক আছে। সবুজের মধ্যে অনেক রকম ভ্যারাইটিস আছে, হালকা, গাঢ়, মিডিয়াম, অনেক ধরনের সবুজ আছে, তো যে কোনো সবুজ আপনি ব্যবহার করুন। তো এগুলোই বলার ছিল, আপনারা করুন এবং এর যে উপকার সেটা গ্রহণ করুন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন, মানি রিলেটেড প্রবলেমকেও সলভ করতে পারেন। যদিও আলাদা মানি রেকি বলেও একটি কোর্স আছে, সেই কোর্সও আমি করাই। যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।